হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের মাঝে একটা মজার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমার বরের সাথে আমি গিয়েছিলাম বাজার করতে। সিঙ্গাপুরে বাংলাদেশি ভাইয়েরা মনে হয় ওখান থেকেই বাজার করে, কারণ ওখানে গিয়ে অনেক বাঙালি ভাইকে দেখেছিলাম। এটা হচ্ছে বিকেলবেলা থেকে ভিডিওটা স্টার্ট করা হয়েছে। আজকে হচ্ছে আমার বরের বাজার করতে যাওয়ার কথা ছিল। সেরকম কোনো বাজার না, কিছু হালকা সবজি, পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো লাগবে। কারণ হচ্ছে আমার বরের মানে যারা ওরা একসাথে কাজ করে ওই ভাইয়ারা আমাদের বাসায় আসবে। এর কারণ হচ্ছে মানে দাওয়াত খেতে না এক প্রকার, বাংলাদেশ থেকে আমি এসেছি, আমি তো বাংলাদেশ থেকে কিছু মাছ নিয়ে এসেছি, দেশি মাছ। সো ভাইয়ারা হচ্ছে দেশি খাবার খাওয়ার জন্য আমাদের বাসায় আসবে। তার আগে থেকে বলে দিয়েছে যে দেশি মাছ ওগুলো ছাড়া অন্য কিছু যাতে আইটেম না করি, তারা ওগুলোই খাবে। তারপরও কিছু সবজি, হালকা রসুন, পেঁয়াজ এগুলো কেনার ছিল। তো আমার বর বলছিল চলো আমার সঙ্গে বাজারে যাই। আমি যাইতে চাই নাই, কিন্তু তারপর সে আমাকে এক প্রকার জোর করে নিয়ে গেল। অনেকক্ষণ অপেক্ষা করছে আমাকে নিয়ে যাবে এই জন্য। তো কি করার আছে, বরের সাথে বের হয়ে গেলাম। তো যেভাবে আমরা যাই আর কি, প্রথমত বাসে উঠে গেলাম। আমার বর আমাকে তেলাইতে তেলাইতে সেই সন্ধ্যা হয়ে গেছে। এখন এই টাইমে বাজারে গিয়ে আসার সময় বলতেছে যে তোমাকে বাজারে না নিলেই মনে হয় ভালো হইতো, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সব বাঙালি ভাইয়েরা কাজ থেকে ফেরার পথে বাজার করতে আসছে। মানে আমি বাজারে গিয়ে আমাকে এক কোনায় দাঁড় করাই রাখছে, সেখানেও মনে করেন যে আশপাশ দিয়ে লোক যাচ্ছে। মানে বাঙালি ভাইয়েরা তো অনেকদিন পর বাংলাদেশ দেশি মানুষ তো অবশ্যই চোখে দেখলেই আমরা বুঝতে পারি, কারণ এখানকার মানুষদের চেহারা আমাদের চেহারা কিন্তু আকাশ পাতাল পার্থক্য আমি মনে করি। আমি কিন্তু একজন বাঙালি ভাই দেখলে বা বাঙালি বোন দেখলে চিনে ফেলবো, তো তারাও তো ওরকম। তো আমাকে নিয়ে যে সাইডে দাঁড় করাই রাখতেছে সেই সাইডেই কেউ না কেউ আসতেছে, ঠিক আছে। এখন সে বলতেছে যে তোমাকে না আনলেই ভালো হইতো, তুমি আসতে চাইছিলে না, কিন্তু তোমাকে না আনলেই ভালো হইতো। বলছে ঠিক আছে, দেখছো জেদ করে কোনো কিছু করলে কিরকম হয়। সো এদিকে আমরা বাজার করতেছি, আমি ভাবছিলাম যে আমি দেখে শুনে কিনবো বা আমি নিজে কিনবো, কিন্তু কিছুই হয় নাই। আমি একটা সাইডে দাঁড়িয়েছিলাম, ও হচ্ছে সবজি কিনতেছিল বা যা যা প্রয়োজন ও দেখে দেখে কিনতেছিল। তারপর ভিতর থেকে কিছু কেনার ছিল, আমাকে একটা কোনায় দাঁড় করিয়ে রেখে গিয়েছিল যে এখানে দাঁড়িয়ে থাকো আমি দেখতেছি। আমি আবার এমন একটা কোনায় দাঁড়িয়েছিলাম যেখান থেকে হচ্ছে আমার পিছনে হচ্ছে সব ড্রিঙ্কের ইয়াগুলা রাখা, মানে সেখানেও দাঁড়াইতে পারিনি। সেখানে দাঁড়ানোর পরে অনেকগুলা ভাইয়া দেখি পিছনে সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে, বলতেছে ওরা সরতে। আমি কি ব্যাপার এরা কেন দাঁড়িয়ে আছে? পরে একজন বলতেছে আমরা না ওখান থেকে ড্রিঙ্ক নিব। আমি পরে সরে দাঁড়াইছি। এটা কেমন কথা, তাদের প্রয়োজন আমাকে কিন্তু সরে দাঁড়াইতে বললে হয়ে যায়। যাই হোক, আমাকে যেখানে দাঁড় করাই রাখছে এইখানে আমি একটা জিনিস খুব ফলো করতেছিলাম, সেটা হচ্ছে ইন্ডিয়াতে আমি ইন্ডিয়ার অনেক ভিডিওতে দেখেছি ওইটাকে কি যেন বলে, পেঁচানো পেঁচানো থাকে, কাঠি ভাজা না কি বলে আর কি। ওইটা আমি কোনোদিন খাইনি, ওইটা আমি শুধু ভিডিওতেই দেখছি। এখন ওইখানে যেখানে দাঁড় করা রেখে গেছে ওইখানে হচ্ছে ওই কাঠি ভাজাগুলো আছে। এখন আমি তো মানে এখন পর্যন্ত আমার বরের কাছে মুখ ফুটে কিছু কই না যে আমার এটা লাগবো বা এটা নিবো এটা খাবো। এখন আমার একবার মনে মনে কইতাছি যে আমি এটি কমু, আমি এটা নেবো, মানে আমার একদম মনের মধ্যে থেকে ইচ্ছা করতেছে ওইটা নেওয়ার জন্য, কিন্তু আমি বলতো লজ্জা পাচ্ছি। তাও অতক্ষণ ওইখানে দাঁড়াই রয়েছি, না নিয়ে আসবো না এরকম একটা ব্যাপার। পরে আমি বলছি কি যে দেখো আমার না এগুলো আমি ফোনে দেখ, এগুলা মনে হয় অনেক মজা। পরে কইতাছে তাইলে একটা নিয়ে যাই খাইয়ে দেখো কিরকম, কিন্তু বেশি খাইবা না, এগুলা কিন্তু ভালা জিনিস না। পরে আমি মনে মনে তো বেরি খুশি হয়েছি যে আমি তো এটা নিতেই চাইছিলাম। যাই হোক, অনেক কাহিনী কইরা কাঠি বাজারি কিনে আনছি। কাঠি বাজা না কি বাজা কয় জানি না, যে যে ভিডিওটা দেখেন হ্যাঁ একটু নামটা কয়ে যায় তো, কারণ ইন্ডিয়ার লোক এগুলো নাম বালা জানে। তো বাসায় এসে আসলে বাজার বের করতেছিলাম যে কি কি বাজার করে আনছি। এখানে হচ্ছে একটা শুকনা মরিচ আনছিল, জানেন না এই শুকনা মরিচটা কি বলবো আসলে, দেখতে এত সুন্দর মোটা, মানে একদম কালারফুল, কিন্তু মিষ্টি। এই মরিচগুলো হচ্ছে মিষ্টি, মানে হচ্ছে পরের দিন রান্না করছি, ওই রান্না ইয়াতে দিয়েছিলাম, একটা ভর্তা করেছিলাম ওটার মধ্যে দিয়েছিলাম, কিন্তু একদমই মরিচটা ফুল মিষ্টি। এভাবে মরিচ মিষ্টি হয় আমি প্রথম দেখলাম। ওইদিকে আমার বর তো বিশাল একটা কাজ বাদায় নিয়ে আসছে, কারণ ওই যখন মাংস কিনতে গেছে আমাকে তো দাঁড় করা রেখে গেছিল, আমি তো যাই নাই সাথে। যখন মাংস কিনতে গেছে তখন হচ্ছে ওই মাংসটা মাত্র আসছে, মানে এই দেশে তো মাংস বাইরে থেকে আসে, সো বিফ কিনছিলাম আর কি আমরা, কারণ আমাদের ঘরে কোনো মাংস ছিল না, মাছ আনছিলাম বাইরে থেকে। এখন যেমনই হোক তারা আমাদের বাসায় আসবে, একটু মাংস না হইলে হয়। ওই মাংসটা হচ্ছে মাত্রই হচ্ছে অন্য দেশ থেকে আসছিল, একদম নরম ছিল, এই জন্য এখানে তো মেশিনে কাটা হয়, মেশিন দিয়ে কাটা যাচ্ছিল না, নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমার বর বলছে আচ্ছা আনামি দিয়ে দেন, আমি বাসায় নিয়ে কাটবো। যেমন সেরকম বাসায় এসে ডিউটিতে লেগে গেল। তো মানে সে তার মাংস কাটছিল, মাংস কেটে আবার সে তার একটু সাইডে গিয়েছিল, কোনো কাজের একটা ফোন আসছিল, তো ওখান থেকে আবার রাত আসছে 11টার সময়। আমি তো বসে আছি আমার মতো করে, আমি রুমে বসে আছি, সে আবার আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসছিল, আইসক্রিমটা খেলাম, আইসক্রিম ভিডিওটুকু করে রাখছি, খুব ভালো হয়েছে। আইসক্রিমটা এত মজা ছিল, এত মজা, এই ফ্লেভার আইসক্রিম আমি আবার খাবো, খুবই খুবই মজা ছিল। তো হচ্ছে কাজের থেকে আইসা আমি তো এখানে ছুরি দিয়ে তেমন কিছু কাটতে পারি না, ও বলে গেছিল যে তোমার কিছু করতে হবে না, কালকে যখন মেহমান আসবে আমাদের তো দুইজনের রান্না, তাও মোটামুটি আমি করে নেই, কিন্তু তখন তো 5-6 জন লোক আসবে, মোট 10 জনের মতো কাছাকাছি হয়ে যাবে লোক। তো বলছিল যে তোমার কিছু করতে হবে না, তুমি বসে থাকো, আমি এসে হচ্ছে তোমাকে পেঁয়াজ রসুন এগুলো কেটে ব্ল্যান্ড করে দিব। সো ও ওর কাজটাই এখন করতেছে। আমি কি করতাম, আপনারা কোয়েন না যে আমি জামাইরে খাড়াইতাছি, এই তো ইচ্ছা করে খাটতাছে, আর এটি আমি পারি না তাই আমার শিখাইতাছে। যদিও আমার মতো কানসোরা মাইয়ারে এই প্রত্যেক দিনও যদি শিখায় জামাইরা, তাও আমরা শিখবো না, কারণ আমাদের শেখার কোনো ইচ্ছাই নাই। আমরা এই কামটি জামাইরে দিয়েই করামু। সরি জামাই, তুমি যদি আমার ভিডিও খান দেখো তাও আমার কোনো সমস্যা নেই, কারণ আমি এই জায়গায় তোমার বিন্দু পরিমাণ ভয়ও পাই না। যাই হোক, হচ্ছে কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছে, অলরেডি 12টা বাজে গেছে। তখন আমি ভাবলাম না, আমার জামাই এত কাজ করছে, আমার জামাইয়ের একটু হলেও সেবা করা উচিত। তো আমার জামাইয়ের সব থেকে প্রিয় ফল হচ্ছে পেঁপে, তো আমি পেঁপে কাটছিলাম, তখন অলরেডি 12টা 8 না কি যেন বাজে। তখন তাকে পেঁপে কেটে খাওয়ালাম, কারণ সে অনেক কষ্ট করেছে, এটুকু দায়িত্ব তো আমার পালন করা উচিত। তারপর আর কি ঘুমিয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন উঠেই সকালবেলা আমি হচ্ছে, সকালবেলা না, অলরেডি তখন আমরা উঠছি দুপুর 2টা বাজে ওই দিন ঘুম থেকে, কারণ হচ্ছে ওই দিন ছুটি ছিল, হলিডে ছিল, আর ভাইয়াদের আসার কথা হচ্ছে রাতের বেলা, মানে সন্ধ্যাবেলা আসার কথা। এই জন্য আমরা অনেক লম্বা একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে আমি মাংস ভিজিয়ে রাখলাম, যা যা রান্না করবো ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে তারপরে এসে আবার আমি শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। তারপর আবার আমার বর চলে গেল তার ডিউটিতে, কারণ হচ্ছে আজকে আবার পেঁয়াজ মরিচ ডি কাটতে হইব, এটি তো সেই কাটবো না, এটি তো আর আমি কাটতাম না। তো হচ্ছে পেঁয়াজ মরিচ ডি কাইটা দিয়ে আসছে। পরে হচ্ছে আমি বলছি এবার তুমি রুমে থাকবা, এবার আমি কাজ করবো। আমার আবার একটা ইয়া কি, আমার কাজের মধ্যে যদি কেউ হাত ঢুকায় আমার ভারী বিরক্ত লাগে। মানে আমি যেটা করব আমার মতো করে আমি করবো, আমার কাজের মধ্যে কেউ হাত দিতে পারবে না। কেটে দিয়ে চলে আসবা রুমে, তারপর আমি আমার মতো করে রান্না করবো। আমার কথা হচ্ছে রান্নার মধ্যে যে যদি ডিস্টার্বও করে, এইটা এরকম ওইটা সেরকম, তোমাকে একটু হেল্প করি, ওইটা আমার একদম ভালো লাগে না। আমাকে যেটা করে দেবে করে একদম সাইড করে রেখে আসবে, তারপর হচ্ছে আমি আমার কাজ করব। আমি সব সময় এরকম, বাড়িতে থাকলেও আমি কিছু করতে গেলে আমার মা হাত ঢুকাইলেও আমার রাগ লেগে যায়। আমি যতটুকু পারবো আমার নিজের মতো করে করবো। যাই হোক, এইদিকে পেঁচাল পারতে পারতে মনে হয় খাওয়া দাওয়া, সরি না খাওয়া দাওয়া না, রান্না বান্না অলরেডি হয়ে গেছে। আমি হচ্ছে ভর্তা করেছিলাম দুই প্রকারের, আর হচ্ছে কই মাছ ভাজা, শিং মাছ, তারপর হচ্ছে পটল ভাজা করেছিলাম, আর মাংস রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম। এগুলাই তো মনে হয়, হ্যাঁ এগুলাই, আর কিছু করিনি। আর হচ্ছে সালাদ করেছিলাম, মানে সালাদ কেটেছিলাম আর কি। যদিও সালাদটা আমি কাটিনি, আমার বরই কেটেছিল, সরি এটা আমি কাটি। আর হয়েছিল ভাত। যাই হোক, ভাইয়ারা আসার অনেকক্ষণ আগে আমি রান্নাবান্না কমপ্লিট করে রাখছি, কারণ হচ্ছে কখন চলে আসে আমি খুব টেনশনে ছিলাম যে তাড়াতাড়ি হয় কিনা, আসার আগে রান্নাবান্না শেষ হয় কিনা, কারণ এইখানে তো বেশি থালাবাটি নেই, মানে আমাদের নতুন সংসার মাত্র, মানে একটা থালাবাটি দিয়ে আমরা কাজ করি, একটা ডিশ একটা বাটি, এরকম একটা অবস্থা। সো এই জন্য খুব ভয়ে ছিলাম। যাই হোক, সবকিছু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হয়েছে এবং ভাইয়েরা খুব খেয়ে ভালো বলছে, জানি না ভালো হয়েছে কিনা, তাও ভালো বলছে, সমস্যা নাই, কারণ খারাপ হইলেও তারা মুখের সামনে বলবে না, শরমে হইলেও লজ্জায় হোক যাই হোক মুখের সামনে খারাপ হইলেও বলবে না। সো তাও আমি ট্রাই করছি ভালোভাবে করার, কারণ আমি তো অত ভালো রান্না পারি না, যা পারছি আলহামদুলিল্লাহ ট্রাই করছি। যাই হোক, খাবার দাবারের কোনো কমতি পড়ে নাই, আর হচ্ছে সবকিছু ঠিকঠাকভাবে মিটছে। ভাইয়ারা খাওয়া দাওয়া করে আড্ডা দিয়ে তারপর বাসায় চলে গেছে। ভাইয়ারা আবার অনেক ফল নিয়ে আসছিল, এখানে তো কম ফল আছে, আমি ভিডিও করেছি হচ্ছে ওই সাইডে যেটা রেখে এসেছিল রান্নাঘরে, ওইটা আমি ভিডিও করেছিলাম। আবার রুমে নিয়ে আসছিল অনেক, তারপর অনেক কিছু নিয়ে আসছিল, অনেক চকলেটস, চিপস আমার জন্য, তারপর ড্রিঙ্ক, অনেক কিছু নিয়ে আসছিল। সো সবকিছু আসলে ভিডিও করা হয়নি। যাই হোক, আজকের রান্না বান্না খাওয়া দাওয়া খুব ভালোভাবে মিটে গেছে, একটু টেনশন ফ্রি এখন আমি। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যে যে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, এক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।